Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালোই আছেন, দারুণ আছেন, আনন্দে আছেন। আজকে একটি ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব, সেই আহমেদাবাদ প্লেন ক্র্যাশ। এখানে অনেক কিছুই তো ঘটেছিল, আমরা ধীরে ধীরে সব কিছুই জানতে পেরেছি। কিন্তু আজকে আমি যে আলোচনাটা করব সেটা হলো 11 নাম্বারকে নিয়ে। এই 11 নাম্বারে যে মানুষ বসেছিলেন তিনি বেঁচে গেলেন মাত্র একজন, বাকি সবাই মারা গেলেন। আহমেদাবাদ প্লেন ক্র্যাশ হয়েছিল 12 তারিখে, জুনের 12 তারিখে। তো 9-এর পাওয়ার এখানে খুব ভালোভাবেই চলছিল। আমি এখানে 9-এর পাওয়ার নিয়ে ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি। আজকে বলবো 11 এবং গীতা অক্ষত ছিল। এর মানে এই নয় যে গীতাটা পড়েনি কেন, একে লজিক্যালি ভাবতে গেলে, আমরা স্পিরিচুয়ালিটি ভাবতে গেলে যে গীতা মানেই হয়ে গেল ভগবান শ্রীকৃষ্ণের, কিছুই কেউ করতে পারে না, ব্রহ্মাণ্ড যার। আবার এটাকে যদি আমরা লজিক্যালি বুঝি তাহলে ওর উপরের যে কভারটা ছিল সেটা হার্ডি এবং ছিটকে গেছে এবং আগুন ওর ওপর দিয়ে ফোর্স করতে পারেনি। যখনই আগুন ফোর্স পড়ছে তখন ভিতরের পাতাগুলো ভীষণভাবে চেপে গিয়েছিল এবং সেখানে অক্সিজেন এন্টার করতে পারেনি, সেই জন্য পাতাগুলো পড়েনি। এটা ডিটেলসে আলোচনা করা যায়, আমি এখানে শর্টলিভাবে বললাম। তো আমি বলবো এই যে 12ই জুন যে প্লেন ক্র্যাশ হয়েছে সেখানে 11 নাম্বারের মাত্র রমেশ, যিনি ভদ্রলোক, তিনি বেঁচে গেছেন, লন্ডনগামী। তো আর একটা প্লেন ক্র্যাশ হয়েছিল 1998-এ, সেখানেও কিন্তু আর এক ভদ্রলোক বেঁচে গিয়েছিলেন 1998-এ, 11 number, Air India 11 seat number ছিল। তো ওই যে ভদ্রলোক ছিলেন তার নাম কিন্তু আর দিয়ে। তো এখানে আমি বলতে চাচ্ছি, আমরা জানি যে universal number 1111 এবং অ্যাঞ্জেলিক নাম্বার 1111, এই নাম্বার আমরা ঘড়িতে দেখতে পারি, ফোনের ঘড়িতে দেখতে পারি, নিউজ পেপারে দেখতে পারি, গাড়ির নাম্বার প্লেটে দেখতে পারি, বাইরে যে কোনো জায়গায় হঠাৎ করে আমরা দেখতে পারি 1111। এবং 1111 টাইমটা যে স্পিরিচুয়াল, সেটা আমরা যারা স্পিরিচুয়ালিটিতে আছি তারা অবশ্যই জানি। 11 নাম্বার নিয়ে আমি আরও রিসার্চ করে দেখেছি যে এই 1111 নাম্বার তো universal number, 1111 angelic number. এই নাম্বার যখন আমরা দেখি তখন আমরা উইশ করতে পারি এবং কি ডিকোড করতে পারি, এই সময় আমরা ডিকোডও করতে পারি অনেক কিছু। তো সেটা আমি এখানে বলছি না, এখানে শুধু বলবো যে 11 নাম্বারটা spiritual number, universal number, angelic number, সেটা গীতার সাথে এই দুটো জিনিসই কিন্তু বেঁচেছে, গীতা এবং 11 নাম্বার। তাহলে কি বোঝাচ্ছে ইউনিভার্স? ইউনিভার্স কি বলেছে? ইউনিভার্স বোঝাচ্ছে যে universal number 11। তো আপনাদের এই উদ্দেশ্যে ভিডিওটা আমি করছি। প্রত্যেক দিন সকালে উঠে স্নানাদি করে আপনি সকালে স্নান করেন বা সকালে গা হাত তো পরিষ্কার করেন, প্রত্যেক দিন বাম পাশে 11 নাম্বারটা ব্লু কালি দিয়ে লিখে একটা সার্কেল বানিয়ে নিন। মিরাক্কেল দেখুন, আপনার কাছে যদি বড় বিপদ আসে তাহলে দেখবেন ছোট হয়ে গেছে। বিপদ আসলে বিপদ হবে, কিন্তু সেটা অনেকটাই ছোট হয়ে যাবে। 11 নাম্বারটাকে ইগনোর করবেন না, তার জন্যই আমার এই ভিডিওটা দেয়া। 11 নাম্বার প্রত্যেক দিন সকালে উঠে আপনি আর যা কিছু করার করে এবং যখন ফ্রেশ হয়ে গেলেন তখন মুখ হাত পা ধুয়ে প্রত্যেক দিন 11 নাম্বার বডির যে কোনো বাম পাশে, আমার এটা কিন্তু বাঁ দিক, মিরর এফেক্টের জন্য আপনারা ডান দিক বুঝতে পারবেন, তো এই বডির মাথা থেকে পা পর্যন্ত বাম পাশে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে 11 নাম্বার লিখে রাখুন এবং সেটাকে সার্কেল বানিয়ে দিন। ওই নাম্বার আপনাকে প্রোটেকশান দেবে। আপনি যদি মনে করেন কাউকে দেখাবেন না, তাহলে জামার ভিতরে লিখতে পারেন, এই জায়গায় লিখতে পারেন, আপনি বুকের কাছে লিখতে পারেন, আপনি থাইজে লিখতে পারেন, কোমরও লিখতে পারেন, যদি মনে করছেন কাউকে দেখাবো না। বা হাতের চেটোতেও আপনি বাঁ দিকে লিখে রাখতে পারেন, হাতের কবজিতে লিখে রাখতে পারেন। তাহলে এই নাম্বার আপনাকে ইউনিভার্সাল পাওয়ার দেবে, সব কিছু থেকে আপনাকে রাস্তা দেখাবে, ঠিক ভুল বোঝাবে এবং বিপদ থেকে অবশ্যই আপনাকে রক্ষা করবে। বড় বিপদ যদি থাকে সেই বিপদ অনেকাংশে ছোট হয়ে যাবে। এবং আর একটা কথা বলে রাখি, আপনি ইনটিউশন পাওয়ারের মধ্যে বুঝতে পারবেন যে আপনার কোনো বিপদ আসতে চলেছে, আপনি অ্যালার্ট হয়ে যাবেন। তো universal number এখানে আমরা কিভাবে সংযোগ করছি, গীতা অক্ষত এবং 11 নাম্বার, এই দুটো একসঙ্গে হওয়ার কারণে ইউনিভার্স আমাদের এই তথ্যই দিচ্ছে যে ইউনিভার্সাল নাম্বারকে don't ignore. তাহলে লিখবেন তো? কারা কারা লিখছেন কমেন্টে লিখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।